খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসের এরকম পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, এরকম পরিপক্ক কাটিং, এই দেখেন, এরকম পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিন্তু এই ঘাসের কাটিং একেবারে কম দামে সারা বাংলাদেশে আমি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। স্টেড ফাস্ট কুরিয়ার অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমি ডেলিভারি দিয়ে থাকি। চাইলে কিন্তু আপনি ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন একেবারে কম দামে, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত ঘাস, ঝোপালো ঘাস। ঘাসটা যদিও খাটো হয়, ঘাসটা ঝোপায় অনেক বেশি হয়। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকি। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। দেখা যায় শীত আর বর্ষা নাই, আর এই ঘাসটা কিন্তু শীত সহনশীল ঘাস। এই ঘাস রোপণ করলে আপনি কখনো ঠকবেন না। এই ঘাসের কোনো বিচি রোপণ করবেন না, এই ঘাসের কোনো বিচি হয় না। এই ঘাসের এরকম কাটিং এর মাধ্যমে এই ঘাসটা কিন্তু হয়ে থাকে, এরকম কাটিং এর মাধ্যমে ঘাস হয়ে থাকে। এই ঘাসের কোনো বিচি হয় না। তো আমি বলবো, আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়াতে চান আপনার গবাদি পশুকে, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।